নমস্কার, Eii Bela Bangla News ডিজিটালে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্মৃতি। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা চোখ রাখবো, ধস বিধ্বস্ত নাগরাকাটা পরিদর্শনে গিয়ে মারধরের মুখে বিজেপির সাংসদ ও বিধায়ক। এলাকার কিছু মানুষের গুন্ডামির শিকার শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ ও মালদার সাংসদ খগেন মুর্মু। মাথা ফেটে গিয়েছে বিজেপি সাংসদ খগেন মুর্মুর। পিছন থেকে বিধায়ক শঙ্কর ঘোষকে ধাক্কা। নাগরাকাটার বামনডাঙ্গা যাওয়ার মুখে বিক্ষোভের মুখে পড়তে হলো বিজেপির বিধায়ক ও সাংসদকে। শিলিগুড়ির বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষের গাড়ি ভাঙচুর। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের গাড়িতে পাথর, জুতো, লাঠি। বিক্ষোভের মুখে এলাকা ছাড়লেন বিজেপির বিধায়ক ও সাংসদরা। পিছনে রয়েছে তৃণমূলের হাত, এমনটাই অভিযোগ করলেন বিজেপির সাংসদ ও বিধায়ক।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে। চলো চলো।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। পরিস্থিতি খতিয়ে দেখতে উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রওনা দেওয়ার আগে দমদম বিমানবন্দর থেকে মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করলেন তিনি। জানালেন মৃতদের পরিবারের একজনকে হোমগার্ডের চাকরিও দেওয়া হবে। এছাড়াও বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি বলেন, নজর রাখছি উত্তরবঙ্গের দিকে। আটকে পড়া পর্যটকদের ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের। আটকে থাকা পর্যটকদের ফেরাতে পঁয়তাল্লিশটি ভলভো বাসের ব্যবস্থাও করা হচ্ছে। ভুটান আসাম থেকে রাজ্যে ঢুকছে জল। ভুটানের ছাড়া জলে ভেসেছে নাগরাকাটা। ডিভিসি ইচ্ছে করেই জল ছাড়ছে। উত্তরবঙ্গের বন্যা ম্যানমেড বন্যা, ইচ্ছে করে জল ছেড়ে বন্যা করা হচ্ছে। ডিভিসিতে ড্রেজিং হলে এমন বন্যা হতো না। কেন্দ্র রাজ্যকে টাকাই দেয় না, কোনো মতে চালাচ্ছে। উত্তরবঙ্গে মৃত আঠেরো জনের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। এই পরিস্থিতিকে ম্যানমেড বন্যা বলে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কোনো খরচা নেবে না ওদের কাছে, দরকার হলে গভর্নমেন্ট দেখবে। কিন্তু ওরা বিপদে পড়েছে, ওদের তোমরা কেউ হোটেল ছাড়াও করবে না যতক্ষণ পুলিশ ওদের সেফটি রেস্কিউ না করছে। আর দুই হচ্ছে ওদের নিয়ে আসার দায়িত্ব আমাদের, কারণ অনেক সময় জলে মানুষের টাকা পয়সা কাগজপত্র সব কিছু নষ্ট হয়ে যায়।
সেসবগুলো তো দেখা দরকার আমাদের মানবিকতার খাতিরে, এটা আমাদের বুঝতে হবে। তাই আমরা তাদের ফিরিয়ে আনার ব্যবস্থাও করছি। সুতরাং অল ট্যুরিস্ট আর সেফ এবং পুলিশ ওদের সেফলি রেস্কিউ করেছে। এছাড়াও পুলিশ অলরেডি কমিউনিটি কিচেন তো স্টার্ট করেছে, মিরিক থেকে শুরু করে নাগরাকাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। আমরা আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছে, ডিজি চলে গেছে অলরেডি। অরূপ বিশ্বাসকে আর গৌতম দেবকে আমি আজকে ধূপগুড়ি পাঠিয়ে দিয়েছি এবং আমি আর সিএস যাচ্ছি হাসিমারাতে। হাসিমারা থেকে আমরা যাব নাগরাকাটায়, যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত যাব, গিয়ে চেষ্টা করব আমরা, কিন্তু হয়তো অতদূর যাওয়া যাবে না, কারণ রাস্তা টাস্তা সব ডুবে আছে। এমনকি বিডিও অফিস এমন জল ছেড়েছে, বিডিও অফিস, পুলিশ স্টেশন সবটাই জলের তলায় চলে গেছে, মানুষ আসবে কি করে? তা সত্ত্বেও আমরা চেষ্টা করব চা বাগান পর্যন্ত নাগরাকাটায় যাওয়ার, যেখান পর্যন্ত যাওয়া যায় সেখানে গিয়ে যদি পরিবারগুলো কেউ থাকে তাদের মিট করার চেষ্টা করব। আর আগামীকাল তারপরে আমরা হাসিমারা থেকে আবার বাগডোগরা ফিরে আসবো রাতে, এবং আগামীকাল আমরা মিরিকে যতদূর যাওয়া যায় যে পর্যন্ত সেই পর্যন্ত যাব। আমরা আগেও আপনারা জানেন যে কলকাতার বৃষ্টিতে যারা মারা গিয়েছিল আমরা একটা কম্পেনসেশন ডিক্লেয়ার করেছি, কিন্তু পাহাড় একটু আলাদা, পাহাড় একটু কস্টলি। তাই পাহাড়ে বিশেষ করে কালকে যারা বন্যায় মারা গেছে, মানে ম্যানমেড বন্যায়, পরিকল্পিত বন্যায়, পুজো আমাদের হয়ে গেল, দুর্গাপুজো ফেস্টিভ্যাল যেটা দুর্গাপুজো হয়ে গেছে, আজকে লক্ষ্মী পুজো আছে। লক্ষ্মী পুজোর দিন আমাদের যেতে হচ্ছে, কারণ সবার বাড়িতেই লক্ষ্মী পুজো হয়। এরপর দীপাবলি আছে, দেওয়ালি আছে, ছট পুজো আছে, সেগুলো আস্তে আস্তে হবে। কিন্তু দুর্গাপুজোয় কোটি কোটি মানুষ এসছেন কলকাতায়, এবং পুলিশ পরিবার, অ্যাডমিনিস্ট্রেটিভ পরিবার, মিডিয়া, ক্লাবগুলো, পুজো কমিটিগুলো, তারা ভীষণ ভালো রোল প্লে করেছে এবং খুব শান্তিপূর্ণভাবে সমস্তটাই সম্পন্ন করেছে। আমি তাদের thanks দিচ্ছি, আমার স্যালুট জানাচ্ছি। এরপর আমি নর্থ বেঙ্গল বলছি। নর্থ বেঙ্গল পরশুদিন রাত্রির থেকেই সিএস, আমি, ডিজি, পুলিশ আমরা মনিটরিং করেছি কন্টিনিউয়াস। কলকাতায় একদিন যে ছ ঘন্টা জল জমেছিল আপনারা জানেন, তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি হয়েছিল। নর্থ বেঙ্গলেও খুব আনফর্চুনেটলি পরশুদিন রাত্রে যে বৃষ্টিটা হয় সেটা তিনশো মিলিমিটার বেগে হয়েছিল এবং বারো ঘন্টা কন্টিনিউয়াস। তারপরে ভুটানের জল সংকোশ থেকে আসে, সিকিমের জল এসে পুরো ফ্লাডেড করে দিয়েছে।
আজকেও আমি গঙ্গার সামনে থেকে আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভর্তি হয়ে গেছে। কাল পরশু হাই টাইড আছে। কথা হচ্ছে আমি কতটা রাজ্যের আমরা জল সামলাবো? বিহারে বৃষ্টি হলে জল চলে আসছে ফরাক্কা দিয়ে, ইউপিতে বৃষ্টি হলে ফরাক্কা দিয়ে জল চলে আসছে গঙ্গায়, গঙ্গা টুবু টুবু হয়ে যাচ্ছে। আমাদের জলটা যাবে কোথায় এখানে জল বৃষ্টি বেশি হলে? তারপরে ধরুন ডিভিসি তো ইচ্ছে মতো জল ছাড়ছে, পুরোটা নিজেদের খালি করে দিয়ে নিজেদের বাঁচাচ্ছে, ঝাড়খণ্ডকে বাঁচাচ্ছে। ঝাড়খণ্ড বাঁচুক আমি চাই, কিন্তু তোমরা সিল্টেশন করছো না কেন? ডিসিল্টেশন করছো না কেন? আজকে কুড়ি বছর ধরে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। মাইথন, ডিভিসি, পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই, তাহলে রাখার দরকার কি? ড্যাম না থাকলে ভালো হতো, তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো, ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত, সবাই সমানভাবে ভাগ্য ভাগাভাগি করতে পারতো। টোটাল আমরা ফেস করছি, দক্ষিণবঙ্গ ফেস করছে ডিভিসি, পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ দিয়ে জলটা ছেড়ে দিচ্ছে এবং আমাদের ব্রিজ থেকে শুরু করে সব কিছু ওই জলের ফোর্সে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
আজ সকালেই উত্তরবঙ্গে রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আজ উত্তরবঙ্গ যাচ্ছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন তিনি শোনাবো আপনাদেরকে।
দক্ষিণবঙ্গের কিছু মানুষ, কিছু নেতা, কিছু আমলা উত্তরবঙ্গের ডুয়ার্সে আসে লুট করতে। আজকে আপনারা সাংবাদিকরা একটু খোঁজ নিয়ে দেখুন যে ডুয়ার্সের কত জমি কার নামে রেজিস্ট্রি হয়েছে। এখানে নদীর গতিপথ বদলে গেছে, অবৈধ বোল্ডার তোলা, স্যান্ড মাইনিং, জঙ্গল কেটে সাফ করে দেওয়া এবং সর্বোপরি উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চনা করে চলেছে দীর্ঘ চোদ্দ বছর ধরে, সেটা আজকে এই অঞ্চলের মানুষের বোঝা উচিত। देखिए, प्राकृतिक आपदाओं के लिए तो किसी को हम लोग जिम्मेदार नहीं ठहरा सकते, लेकिन उसका बाद जो हुआ, कहां आपका राज्य सरकार थे? नेशनल डिजास्टर मैनेजमेंट बोर्ड का काम कर रहे हैं वो, प्रधानमंत्री हर पल पल का इंफॉर्मेशन ले रहे हैं, गृह मंत्री ले रहे हैं, त्रिपुरा की जो पूर्वी मुख्यमंत्री था विप्लव देव, वो भी सिक्किम का साथ लगातार कांटेक्ट पे है। जो जितना सारे पश्चिम बंगाल का विजिट वहाँ पर्यटक वहाँ है, वो अगर सेफली वापस आ सके उसके लिए वो भी काम कर रहे हैं। और हमारा पूरा कार्यकर्ता, हमारा इस जगह सांसद राजू बिस्ता, हमारा डॉक्टर जयंत राय, हमारा सारे विधायक सब अपने अपने क्षेत्र में काम कर रहे हैं। पार्टी से जितना साधन मिल सके, व्यक्तिगत रूप में जो लोग दे सके, हम लोग कर रहे हैं। हम लोग सभी संस्था, चाहे भारत सेवाश्रम संघ हो, इस्कॉन, रामकृष्ण मिशन, सभी का पास जा रहा है, सबको बोल रहे हैं जो जनता की इसी दुख के समय आप लोग आगे आइए।
अरे वो तो बात की बात हो गया, अभी तो स्टेट क्या कर रहा है। आज तक पूरा उत्तरी बंगाल में जितना नदी है, जितना निकासी व्यवस्था है, उसमें स्टेट का कंट्रीब्यूशन क्या है? They miserably failed. आज लोग मर रहे हैं, बेटा मर रहे हैं और मां आपका कार्निवल पे है। ये पूरा दृश्य कल जनता देख लिया है। इस सरकार से अगर कोई ह्यूमन फेस का एक्सपेक्टेशन करे तो मूर्खता होगा।
দার্জিলিং এর সাংসদদের সঙ্গে ফোনে কথা অমিত শাহের, প্রয়োজনে আরো এনডিআরএফ, আশ্বাস কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। আজ উত্তরবঙ্গে যাচ্ছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আবারও আসছি পরবর্তী সময়ে আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে। ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।